আমরা বিশ্বাস করি বাংলাদেশকে আমরা নিজের মতো করে গড়ে তুলব, যে বাংলাদেশে সত্য বলা যাবে, যে বাংলাদেশে স্বপ্ন দেখতে পারবো। আমরা সেই বাংলাদেশই চাই, আর আমরা সেই বাংলাদেশই গড়ে তুলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসলে কিতা আমরা হাছা কথা কইতাম পারমুনি, মানে সত্য কথা তুলিয়া ধরতাম পারমুনি? তা সম্ভবই নায়। কত সত্য, মানে আমার মনে হয় যে কিছু মানুষের পেট ভরা লাগে, স্টমাক বা মন ফাটি যিবগি সত্য চাপা রাখতে রাখতে। ওলা একটা অবস্থা, ডরাইয়া কেউ কিচ্ছু প্রকাশ করে না। ওটা অইছে গি আমরার বাক স্বাধীনতা। যাই হোক, 5ই অগাস্ট মানে প্রোগ্রাম আছলো, খুব ভালা লাগছিল। ছোটো বইনটার ভাষণ আমার খুব বেশি ভালা লাগছিল। তো এরপরে নানি এই প্রোগ্রাম শেষে আমরা খানিত গেছলাম গি, রেস্টুরেন্টের নাম লইতাম নি, নাম লইরাম না, আপনারা যদি কুনুবায়দি লেখা উখা পাইন তাইলে বুঝিলিবা। তো ও রেস্টুরেন্টো গেছলাম নানি, ইটা পড়ছে মদিনা মার্কেট। তো যাই হোক, যাওয়ার পরে ইটা কিন্তু আমি স্টুডেন্ট লাইফো থাকতেও আমরা প্রচুর খাইছি ইখানোর মাঝে। সো আগের স্মৃতি, আমার বাচ্চারারে লইয়া প্রথম গেলাম ই রেস্টুরেন্ট। যেহেতু প্রোগ্রাম শেষ হইতে হইতে প্রায় 1:30 অই গেছে গি, কই বাসাত গিয়া আবার রান্দা বাড়া বা কষ্ট, আমরা সকাল 9টাত গেছলাম গি, তো কিভাবে রানতাম, এর লাগি আর কি ও রেস্টুরেন্টো যাওয়া। তো ভাবলাম যে শর্টকাটে বিরিয়ানি খাইলাই। তো তাইন দেখরা, আমি কই দেখার আর দরকার নাই, চাইর প্লেট বরাবর রেডিমেড বিরিয়ানি ওই অর্ডার দিলাও। তো অর্ডার দিলা, বিরিয়ানি আইলো, আওয়ার পরে কিতা অইলো, মানে খাইলাম, একটুকু ভালা লাগছে না, জুল টুল। আসলে অখন কেনে জানি রেস্টুরেন্টের কোনো দোষ কি না আমি জানি না, যেমনে ইচ্ছা অমনে তৈরি করিয়া রাখি দেয়, আমরা খাই, আমরা বিপদো পড়িয়া খাই। অনেকে ওই যে বাসাত আইয়া রান্দা করার ঝামেলা, অনেকে বাইরে গিয়া আটকি যায় গি, তারা বাধ্য অইয়া খায়। আর নাইলে কেউ রেস্টুরেন্টো খাইলো না নি বাইরের ই বিরিয়ানিও বলতে গেলে জাঙ্ক ফুড, এটা আরো বেশি মারাত্মক। তো বিরিয়ানি আনার পরে তারা তো নিজেওই নানি প্লেটটা সেট করছে, ওই যে বাইট্টে বাইট্টে ভাত লইয়া মাঝখানো মাংস ঢুকাইয়া সেট করছে, ডিম ঢুকাইয়া সেট করছে, কিন্তু দেখা যায় ডিম ফসা মশা ডিম হকলতা ঢুকাইয়া দিলাই। আমার মনে হয় রেস্টুরেন্টের নাম ইচ্ছা মতো নিতাম। তো যাই হোক, মদিনা মার্কেট তো একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, স্কুলের লাগা, আপনারা বুঝতে পারবা। ওই যে ভাত দিল, মানে পোলাও দিল, it's okay. Joule যে দিল, কিতা দি রান্দা দিল, তারাও জানে, মানে একটুকু মজা নাই। এরপরে ডিম যে দিল, দুইটা প্লেটের সাথে ডিম মোটামুটি বালা আইছে। কোন বছর জানি ডিম সিদ্ধ কইরা রাখছে, ওটা ডিম মানুষের প্লেটো মানে সেট কইরা দিলাই। আমার বড় বাচ্চা খালি কয়, "আম্মু, আমি ডিম খাইতাম না, কিলা একটা গন্ধ করে।" দেখি কুসুম উসুম সব কিছু ঠিক আছে, মানে এরপরে দেখলাম যে কিরকম গন্ধ আর সাদা অংশটা একদম শক্ত, ওই দেখতে পারা আমি যে বাটির সাইডে দি রাখছি। পরে দিয়ে আমি ওয়েটারে কইলাম যে, মানুষ আয় টেকা দি খাইতো। তো আপনারা এইগুলা যে সেট করইন, আপনারা দেখিয়া তুই সেট করইন, নিজের আত দি সেট করইন। আপনারা ই ফসা ডিম ঢুকাইয়া দেইন কেনে? আর আমি কাঁচামরিচ চাইছিলাম, অউ দেখউক্কা কাঁচামরিচ একটুকু ধইয়া দিছে না, পরে দি আমি অউ প্লেটের মাঝে ধইয়া খাইছি। এত নোংরা একটা অবস্থা। কাঁচামরিচও লাগের বাইরে রাখি দিছে 15 দিন আগের, এমনকি ধইয়াও দিছে না। কি একটা অবস্থা, খুবই বিরক্তিকর একটা অবস্থা। আমি বাচ্চা থাকলে আর ইখানো কুনুদিন যাইতাম না আমার বাচ্চারারে লইয়া।
সবাই রেডি আছে তো? প্রস্তুত আছে? শেখ হাসিনা পালায় না। হাসিনা পালায় না। আপা পালায় না, আপা পালাইছে।